আসসালামু আলাইকুম। অডিয়েন্সদের ধন্যবাদ আমাকে এত পরিমাণ ভালোবাসা দেওয়ার জন্য। আমার খুব স্বল্প সময়ে যেই পরিমাণ ভালোবাসা পাচ্ছি, আর আমার অডিয়েন্সদের কাছে একটু দুঃখ প্রকাশ করি, সেটা হচ্ছে আমার অনেক মেসেজ জমা হয়েছে অনেক সমস্যা সংক্রান্ত, যেহেতু আইনের বিষয়ে সমস্যা সমাধান করি। আর আমার মূলত উদ্দেশ্য হচ্ছে মানুষের সেবা করা, ফিনান্সিয়াল হোক বা হচ্ছে আপনার মানসিক, যে কোনো ভাবে আপনি মানুষের সেবা করতে পারেন, সহযোগিতা করতে পারেন। আমার অনেক ইচ্ছা মানুষকে আইনের সেবা দেব। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা অর্থের অভাবে বা সংকট, সঠিক রেমেডি পাচ্ছে না আইনের। আমি তাদের সহায়তা দেওয়ার জন্য আসলে কাজ করছি। সেই জন্য তো আমাকেও একটা পজিশনে যেতে হবে। আসলে আমি যদি আইন পেশায় না থাকি বা এইগুলোর সাথে সংযুক্ত না থাকি, আমি কিন্তু তাকে একটা রেমেডি দিতে পারবো না, তাকে একটা রেজাল্ট দিতে পারবো না। সমাজে দেখা যায় অনেকে টাকার অভাবে বা মানুষ নাই, একটা ভুক্তভোগী একটা ভুল মামলায় ফেঁসে যায়। আমি আসলে তাদের সাথে দাঁড়াতে চাই। তাদের আর্থিক সংকট, মামলা করতে গেলে মিনিমাম একটা আর্থিক চাহিদা বা আর্থিক প্রয়োজন হয়, কিন্তু এটা অনেকের নাই, যেটা আমি নিজে করতে চাই সাধারণ মানুষের পাশে থেকে। তো যেই কথাটা বলতেছিলাম, অনেক মেসেজ এসে জমা হয়েছে, আমার অল্প ফ্যান ফলোয়ার, তার ভিতর থেকে এত পরিমাণ মেসেজ আমি আসলে কল্পনাও করতে পারিনি। আর একটা বিষয় যেটা আমি বুঝলাম সেটা হচ্ছে, যেই সমস্যাটা জমি জমা সংক্রান্ত অনেক মেসেজ পেয়েছি, এর চেয়ে অধিক যে মেসেজগুলো আমি পেয়েছি সেইগুলো হচ্ছে বিয়ে শাদী, প্রেম করে রিলেশনের বিয়ে। বিয়ে হয় আপনার হচ্ছে 5 দিন, 5 দিনের পরে হচ্ছে অনেকে ডিভোর্স, অনেকে স্বামী রেখে চলে গেছে বা মেয়েকে বিয়ে করে রেখে চলে গেছে, পরবর্তীতে যোগাযোগ করে না, এরকম। তো বিষয়টা খুলে বলি, ম্যাক্সিমাম কাহিনীটা হচ্ছে এরকম, বিয়ে করেছে ছেলে মেয়ের সাথে, দুই চারটা বলি, কারো ব্যক্তিগত বিষয় না বলে ধারণা দেই। তো মেয়েকে হচ্ছে বিয়ে করে দেন হচ্ছে ছেলে চলে গেছে, পরবর্তীতে খোঁজ রাখে নাই বা বলছে যে তোমার সাথে আমি চাই না, এরকম কিছুটা ঘটনা ঘটছে। আবার এরকমও ঘটছে ছেলের সাথে বিয়ে হয়েছে, 2-4 দিন পর মেয়ে ছেলের সাথে থেকে এরপর হচ্ছে আপনার মেয়ের বাড়িতে চলে গেছে, এবং কি মেয়ের মা বাবা যখন বুঝাইছে তখন ছেলের নামে একটা মামলা করছে যে সে আমাকে অপহরণ করে নিয়ে গেছে বা জোর করে নিয়ে গেছে। তো সকলে বিয়ে করার আগে অন্তত কয়েকবার ভাববেন, পরিবারের সাথে কথা বলবেন। আপনার জীবন কিন্তু ধ্বংস করার জন্য আপনিই যথেষ্ট, আপনার জীবন ভালো করার জন্য আপনিই যথেষ্ট। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি করবেন। তো আমি এই জন্য আসলে এই বিষয়গুলো তুলে ধরলাম। এত পরিমাণ মেসেজ আমার অল্প সংখ্যক ফলোয়ারের ভিতর থেকে এত পরিমাণ যে আইনের সমস্যা, সামান্য এত অল্প মানুষের ভিতরে যে এত বড় সমস্যা, এটা কল্পনাও করা যায় না। আপনি গ্রাম শহর সবখানেই দেখবেন প্রত্যেকটা ফ্যামিলিতে আইনের সমস্যা আছে। তো আমি আসলে সেইগুলোর পাশে থেকে যারা মিথ্যা মামলায় ফেঁসে গেছে তাদের সহযোগিতা করতে চাই। সঠিক মানুষ যারা, তারা অনেক ঝামেলা যুক্ত হয়ে যায়, ঝামেলায় না থাকার পরেও মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেয়। তাদের সাথে আমি থাকতে চাই। আপনারা যদি আমাকে সুযোগ করে দেন, ইনশাল্লাহ আমি তাদের পাশে দাঁড়াবো। এবং কি আপনাদের যে পরিমাণ ভালোবাসা পাচ্ছি আসলে অকল্পনীয়, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আপনাদের সেবা দিয়ে যাব আইনের বিভিন্ন সমাধান দিয়ে। আপনাদের যে মেসেজগুলো আছে আমি সমস্ত কিছুর উত্তর দিব ইনশাল্লাহ। আসলে সময়ের স্বল্পতার কারণে বা আপনাদের যে সমস্যাগুলো থাকে, প্রত্যেকটা মানুষকে আমার অনেক সময় দেওয়া লাগে, 1 ঘন্টার মতো সময় দেওয়া লাগে বোঝার জন্য, অনেককে বুঝিয়ে থাকি। তো সমস্যা নাই, আপনারা আমাকে মেসেজ দিবেন, যে কোনো বিষয় জানার থাকলে আমি ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। অনেককে সমাধান দিয়েছি, তাদেরকেও ধন্যবাদ, তারা আমাকে ধন্যবাদ জানিয়েছে।